আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Ammu's Recipe থেকে আজকে আপনাদের সাথে আরও একটি রেসিপি নিয়ে আসলাম, আর এটা হচ্ছে চিকেন ফ্রাইড রাইস। এটা বানিয়েছি আমি সামান্য কিছু ঘরে থাকা সবজি দিয়ে, আর এটা আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আমি বানিয়েছি ঘরে থাকা পোলাও দিয়ে, বাসি পোলাও যেটা বলে। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা প্লেটার হয়েছে। প্রথমে দুইটি ডিম আমি ফেটে নিয়েছি। এখানে আমি কোনো রকম লবণ দিই নাই, তো এই প্যানে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে ডিমটাকে ফেটিয়ে নিয়েছিলাম। এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়েছিলাম। তো যখন ডিমটা স্ক্রাম্বল হয়ে যায়, এই পর্যায়ে ডিমগুলো উঠিয়ে নেব। প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নেব। তেলটা গরম করে নিয়েছি, আর এখানে কেটে রাখা চিকেনগুলো দিয়ে নিয়েছি। এখন আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে এটাকে আবার একটু ভেজে নেব লাল লাল করে। যতক্ষণ পর্যন্ত লাল লাল করে ভাজা না হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত আমরা ভেজে নেব। এই তো আমার চিকেন ভাজা হয়ে গেছে। আর এখানে আমি এখন সবজি দিব। এখানে নিয়েছিলাম পেঁয়াজ, গাজর, বরবটি, এগুলো আমি একটুখানি ভাপিয়ে নিয়েছিলাম, মানে সিদ্ধ করে নিয়েছিলাম। তো এগুলো সবগুলো একসাথে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। 4 থেকে 5 মিনিট ভেজে নেব হাই হিটে। যেহেতু একটু সিদ্ধ করে নিয়েছিলাম, আর এটা ভাজাও তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর অবশ্যই খুব একটু কাঁচা কাঁচা রাখার চেষ্টা করবেন, যেহেতু ফ্রাইড রাইসে একটু কাঁচা কাঁচা থাকে। তো এই তো আগে থেকে পোলাও যেটা ছিল বাসি পোলাও, আমার এটা দিয়ে আমি মাঝে মাঝে বানিয়ে ফেলি। তো এখানে আমি পোলাওগুলো দিয়ে দিলাম। এখানে আমি চিলি সস, টমেটো সস, তারপরে বারবিকিউ সস এগুলো দিয়ে নিলাম আমার পরিমাণ মতো করে। এখন আমি প্রায় 1.5 চামচের মতো সয়া সস দিয়ে নেব। যেহেতু আগে লবণ দিয়েছি আর পোলাওতেও লবণ দেওয়াই ছিল, সেজন্য আমি লবণটা আর দিলাম না। এখন সব কিছু নাড়িয়ে চাড়িয়ে একসাথে মিক্সড করে নেব। আর এখানে আমি যেই ডিমগুলো স্ক্রাম্বল করে রেখেছিলাম, আর এখানে 5 থেকে 6টার মতো কাঁচামরিচ আমি এরকম ফালি ফালি করে কেটে নিয়েছিলাম, ওগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি। যখন একটু গরম হয়ে গেছে, এখানে আমি 1 চামচের মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে নিয়েছি, যেটা আগে থেকে ভেজে ফাঁকি করে নিয়েছিলাম। তো এখন আমি সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি নাড়িয়ে চাড়িয়ে। দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। এই তো হয়ে গেল আমার রেস্টুরেন্ট স্টাইলে খুব সহজ চিকেন ফ্রাইড রাইস। দেখতেই পাচ্ছেন মাথায় একটু বুদ্ধি থাকলে কত কিছু করা যায়। তো আমি এখন পরিবেশন করে নিচ্ছি আমার মতো করে। আর এখানে আমি কিছুটা চিকেন ভেজে নিয়েছিলাম, এগুলো আমি দিয়ে নিচ্ছি। আর আপনার মন মতো করে আপনি প্লেটারটা সাজিয়ে নেবেন। অবশ্যই জানিয়ে দিবেন আমার রেসিপিটা কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত যারা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখতে কতটাই লোভনীয় আর ঝরঝরে হয়েছে দেখে বুঝতে পারছেন। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।